এদিকে ময়নাগুড়ি খুনের ঘটনায় অবশেষে পুলিশের জালে মূল অভিযুক্তের স্ত্রী। অসমে বাপের বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়েছে তাকে। তবে এই ঘটনায় এখনো পর্যন্ত পলাতক মূল অভিযুক্ত পরিমল রায়, তার খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। ধৃতের নাম সঙ্গীতা রায় গগৈ। তিনি এবং তার স্বামী পরিমল রায় সহকর্মী গৌতম রায়কে খুনের পর বাড়ির উঠোনে মাটি চাপা দিয়ে পালিয়েছিলেন বলে অভিযোগ। উল্লেখ্য, বুধবার পাহাড়পুর এলাকায় একটি বাইক বাঁশঝাড়ে পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে খোঁজ খবর নিতে গেলে সামনে আসে চাঞ্চল্যকর তথ্য। এক বৃদ্ধা দাবি করেন, মঙ্গলবার রাত্রে তার বড় ছেলে পরিমল রায়কে কেউ খুন করে পুঁতে রেখেছে। এরপরে বৃদ্ধার কথার সূত্র ধরে পুলিশ এবং প্রশাসনের আধিকারিকদের উপস্থিতিতেই উঠোন খুঁড়তেই উদ্ধার যুবকের দেহ। প্রাথমিকভাবে জানা গিয়েছে, গৌতমের সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়েছিল সঙ্গীতা। দুজনের মধ্যে শারীরিক সম্পর্কও ছিল। এরপরেই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চেয়েছিল সঙ্গীতা। অভিযোগ, তারই ফলস্বরূপ গৌতমকে খুন করে ওই দম্পতি।
ও বাতেশিজি।
আপাতত আমাদের ইনভেস্টিগেশনে এসছে, সেটা গৌতম রায়ের যে ডিসিজড আছে তার মোবাইল ফোন এবং রেনকোট, এই সমস্ত জিনিস আমরা পাই, সেগুলো উদ্ধার হয়। ইমিডিয়েটলি যখন আমাদের টিম আসামে পৌঁছে যায়, পৌঁছে যাওয়ার পরে সেখানে আসাম পুলিশের সহযোগিতায় আমরা যে পরিমল রায়ের স্ত্রী সঙ্গীতা রায়, তার বাড়ি সেখানেই। পরিমল রায় সেখানে বহুদিন থেকেই কাজ করত, ও কাঠমিস্ত্রির কাজ করত এবং যে ডিসিজড আছে গৌতম রায়, সেও কিন্তু সেখানেই কাঠমিস্ত্রির কাজ করত। দুজনেই একসঙ্গেই থাকতো। আমরা সেখানে থেকে সঙ্গীতা রায়কে গত 6 তারিখে আমরা অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পরে আমরা সেখানকার লার্নেড কোর্টের সামনে তাকে হাজির করি এবং আমরা ট্রানজিট রিমান্ডের প্রেয়ার করি। আমরা ট্রানজিট রিমান্ড, আমরা 4 দিনের রিমান্ড পাই এবং সেখানেই সঙ্গীতা রায়কে রেখে আমরা ইনভেস্টিগেশন করি। আমাদের যে টিম যায়, ইনভেস্টিগেশন স্টার্ট করি আমরা যে পরিমল রায়কে ধরার জন্য, কিন্তু আমরা পরিমল রায়কে এখন পর্যন্ত পাইনি।